রামপা সেট গুলো দেখতেছেন, অসাধারণ কোয়ালিটি, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট প্রত্যেকটাই।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
মানে একটা রামপার সেট, এটার মধ্যে কিন্তু কালার হবে। এটা হচ্ছে 0-3 মাস থেকে শুরু করে 3-4 বছর পর্যন্ত।
হ্যাঁ। ওকে।
আমাদের এখানে আসলে আপনি প্রত্যেকটা আইটেম দেখে দেখে বান্ডিল অনুযায়ী দেখে দেখে প্রত্যেকটা কালার যেটা চয়েস হয় ওইটা নিতে পারবে।
হুম।
মেগিয়াতার মধ্যে পিছনে কিন্তু ইয়া আছে, লেস আছে, ইয়া করা আছে, ফিতে আছে, খুবই সুন্দর সাসপেন্সার রামপার প্যান্ট আজকে ইনহাউস হয়েছে।
হুম। হুম। বাহ, খুবই সুন্দর না?
দেখেন টম টেইলারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
একটু দেখে উপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দর ওয়াশ কিন্তু।
দেখেন এখানে কিন্তু দেখেন এখানে কিন্তু ইয়া ওয়াদ ইয়া আছে, গ্রাইন্ডিং দেওয়া আছে, খুবই সুন্দর লাভ প্রিন্টের মধ্যে 2 থেকে 8 বছরের মধ্যে খুবই সুন্দর টুইলার।
হুম।
এটা কিন্তু 8 পকেটের কার্গো শর্ট।
হুম। ওকে।
এখানে কিন্তু আবার এটার মধ্যে একটা বেল দেওয়া থাকবে।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা কবির ভাই? নতুন ব্যবসার যারা শুরু করতে চায় নাকি তাদের জন্য আজকে ভিডিওটা?
আছি। জি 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 অবশ্যই অবশ্যই। যারা নতুন ব্যবসা শুরু করতে চায়, যাদের শোরুম আছে বা আগে থেকে বিজনেস আছে, তাদের জন্য কিছু আজকে নতুন eid কালেকশন কিছু স্যাম্পল নিয়ে আসছি।
আচ্ছা, eid কালেকশন, এগুলো সব ঈদের জন্য, তাই তো সব?
জি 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 আমাদের এই বাইং হাউসে যা দেখতেছেন আমরা কিন্তু মূলত এক্সপোর্ট করি দেশের বাইরে, যেমন ইরাকে, আলজেরিয়াতে এবং কি ইরানে, দুবাইতে, এসব কান্ট্রিতে আমরা কিন্তু মাল এক্সপোর্ট করে থাকতেছি।
হুম। আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা, এখানে কাজ চলতেছে, বিশাল বড় একটা রুম, এই রুমের মধ্যে কিন্তু বস্তায় বস্তায় মাল আর কি, না?
জি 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 জি
আজকে ভিডিওটা মূলত আমাদের দেশের মধ্যে যারা ব্যবসা করতে চায় তাদের জন্য।
এই আইটেমগুলো কিন্তু আমরা যেগুলো বাইরের দেশে পাঠাচ্ছি, এগুলো কিন্তু আমার বাংলাদেশে আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে বা যারা আমাদের হোলসেল পয়েন্টে আসে আমাদের আইটেমগুলো নিতে চায়, আমরা কিন্তু বাংলাদেশেও কিন্তু সেল করতেছি।
হুম। আচ্ছা, কি আপনি হাতে নিয়ে কি হাতে নিয়ে দাঁড়ায় আছেন?
আজকে কিছু রামপার সেট দেখাবো গার্লসের এবং কি বয়েজের।
আচ্ছা। হ্যাঁ।
যেমন রামপার সেট গুলো দেখতেছেন, অসাধারণ কোয়ালিটি, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট প্রত্যেকটাই।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
মানে একটা রামপার সেট, এটার মধ্যে কিন্তু কালার হবে। এটা হচ্ছে 0-3 মাস থেকে শুরু করে 3-4 বছর পর্যন্ত প্রত্যেকটাই কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনি দেখতেছেন, প্রত্যেকটাই আনকমন আনকমন ডিজাইনের।
হ্যাঁ। ওকে। হুম। ওকে।
এই আইটেমগুলো কিন্তু 2-1 দিনের মধ্যে ঢুকে যাবে।
হ্যাঁ।
আর এটা কিন্তু অলরেডি আছে।
আচ্ছা, ওগুলো স্যাম্পল আমরা দেখতেছি, মানে ভিডিও যখন পাবলিশ হয়ে যাবে তখন ঢুকে গেছে অলরেডি। হ্যাঁ।
অবশ্যই অবশ্যই।
ওকে।
যেমন এটা আছে কি আজকে ইনশাল্লাহ ইন হাউস আছে, আপনার চাইলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিতে পারেন।
ওকে।
এছাড়াও কিন্তু আমাদের এখানে বয়েজের রামপার আছে, দেখেন এটার মধ্যে কিন্তু 4টা 5টা কালার হবে, 1 থেকে 5 বছর।
হুম।
এটা বয়েজের প্রাইস রেঞ্জ কিন্তু আমরা বলতেছি না, আমরা আমাদের থেকে নিয়ে কিন্তু অনেকে হোলসেল করে, এই জন্য প্রাইস গুলো বলি না, আমরা কিন্তু জাস্ট ধারণা দিই।
এগুলার প্রাইস রেঞ্জটা একটু বলে দেন আমাদের। আচ্ছা, ধারণা দেন।
আমাদের সর্বনিম্ন 65 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে।
হুম। আচ্ছা, যেগুলো আমরা দেখবো ওগুলো 65 থেকে 400 টাকার মধ্যে।
হ্যাঁ, 400 টাকার মধ্যে প্রাইসের।
ওকে। ওকে।
এছাড়াও আমাদের এখানে আপনি কিছু টি শার্ট,
হুম। আর কেউ যদি প্রাইসটা এক্সাক্ট জানতে চায় যে এই প্রোডাক্টটা কত, নক দিলেই বলে দিবেন।
তারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের আইটেম, হ্যাঁ হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠালে ভিডিও দেখে, বা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কিন্তু পিকচার এবং কি ডিটেলস এবং কি প্রাইস বলে দিই।
হ্যাঁ,
যারা নিতে চায় আমাদের হোলসেল পয়েন্টের প্রোডাক্ট ইনশাল্লাহ তারা নিতে পারবে।
প্রাইস বলে
আর সর্বনিম্ন আমাদের 12 পিস করে পার স্টাইলে নিলে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব।
দিয়ে দিবেন। ওকে, ঠিক আছে।
যেমন একটা গার্লসের টি শার্ট দেখছেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল, এটার মধ্যে 3টা কালার হবে এবং কি স্ট্যান্ডার্ড 100% এক্সপোর্টের, কোনো লোকাল না, 100% পার্সেন্ট এক্সপোর্টার।
হুম। হুম। হ্যাঁ। আচ্ছা, এটা 100% এক্সপোর্ট ভাই বলতেছে।
আর এটা সাইজ হচ্ছে গিয়ে 1 বছর থেকে শুরু করে 8 বছর পর্যন্ত।
হ্যাঁ। কবির ভাই, কেউ যদি আপনার প্রতিষ্ঠানে আসতে চায় কিভাবে সে আসবে?
যারা আমাদের প্রতিষ্ঠানে আসতে তাদের আসতে হবে উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর বাসা।
হ্যাঁ, আচ্ছা, কি নাম আপনার প্রতিষ্ঠানের?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আরএনকে হোলসেল পয়েন্ট। যারা আসতে চায় তারা House building এসে নেমে আমাদেরকে কল দিলে আমরা কিন্তু ঠিকানা বলে দেবো কিভাবে আসতে হবে আমাদের এখানে, বা আমরা কিন্তু ডিটেলসে বলে দেওয়া আছে যে এভাবে এভাবে আসতে হবে।
RNK wholesale point. আচ্ছা,
উত্তরা 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর বাসা।
হ্যাঁ,
আমাদের এখানে আসলে আপনি প্রত্যেকটা আইটেম দেখে দেখে বান্ডিল অনুযায়ী দেখে দেখে প্রত্যেকটা কালার যেটা চয়েস হয় ওটা নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে ওকে।
এছাড়াও আমাদের এখানে আরো গার্লসের অনেকগুলো ডিজাইনের টি শার্ট আছে।
হুম হুম হুম।
এই একটা টি শার্ট দেখতে চান, 2 থেকে 12 বছরের মধ্যে কালার হবে 3টা 4টা,
আমি প্রিন্ট একটু কাছ থেকে দেখাই, দর্শক ব্যবসায়ী ভাই যারা আছে, খুবই প্রিমিয়াম কিন্তু, তাই না?
স্ক্রিন প্রিন্ট। জি জি, খুবই এক্সক্লুসিভ যে টি শার্ট গুলো আমাদের আরএনকে হোলসেল পয়েন্ট সবসময় দেওয়ার চেষ্টা করে।
ওকে। হুম হুম হুম
এছাড়াও আমাদের এখানে গার্লসের টি শার্ট বাদেও কিন্তু বয়েজের অনেকগুলো টি শার্ট হবে, ম্যাগি হবে। যেমন এই একটা টি শার্ট দেখতেছেন, 4 থেকে 14 বছর অ্যাডাল্ট বয়েজের, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে 3টা 4টা কালার হবে।
হুম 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 হুম
একটা টি শার্ট আছে দেখেন, খুবই সুন্দর একটা কোয়ালিটি, এখানে ডিজাইন দেওয়া আছে দেখেন প্রত্যেকটা টি শার্টে। আর এক টি শার্টের ফেব্রিক্স কোয়ালিটি এবং কি এটা জিএসএম খুবই ভালো মানের, 160 থেকে 70 মধ্যে পাবে বাচ্চাদের গুলা।
হুম হুম। ওকে।
প্রত্যেকটা টি শার্টে আপনি 60 70 50 প্লাস পাবেন, প্রত্যেকটা টি শার্টে 50 জিএসএম প্লাস পাবেন।
হুম হুম।
অ্যাডাল্ট বয়েজের যে টি শার্ট গুলো দেখতেছেন প্রত্যেকটা 6 পিসের বান্ডিল ইনশাআল্লাহ।
ওকে
যে টি শার্ট গুলো যারা নেবে 6 পিস সর্বনিম্ন প্রত্যেক কালার নিতে পারবে।
ওকে।
এছাড়াও আমাদের এখানে ম্যাগির কালেকশন আছে।
হুম।
এছাড়াও এই একটা ম্যাগি দেখতেছেন, খুবই সুন্দর একটা ম্যাগি।
Maggi collection. হুম।
এটা অ্যাডাল্ট বয়সে 4 থেকে 14 বছরের। এটা বান্ডিলে এটা 3টা কালার হবে, বান্ডিলে 6 পিস করে থাকবে। যারা নিতে চায় তারা সর্বনিম্ন 6 পিস নিতে পারবে।
ওকে।
এছাড়াও আমাদের এখানে মেন্সের কিছু কালেকশন আসছে, মেন্সের কালেকশনটা দেখাই।
হুম হুম
মেন্সের কিছু টি শার্টে কিন্তু এদিকে কাজ চলতেছে, এগুলো আসবে দু একদিন, কালকে আসলে কালকে নিতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম
মানে এটা দেখতেছেন, এটা স্মল থেকে শুরু করে এক্সেল পর্যন্ত সাইজ হবে।
হুম হুম।
আর ফেব্রিক্সটা 100, এটা কিন্তু 100% export item, Reserve লেভেলের, খুবই সুন্দর একটা টি শার্ট, অসাধারণ ফেব্রিক্স কোয়ালিটি।
Okay, export item. হুম
এটা জিএসএম মধ্যে 180 প্লাস আছে।
ওকে।
এছাড়া আমাদের এখানে ফ্রগের কালেকশন আছে, আপনি দেখতেছেন এই একটা ফ্রক, খুবই সুন্দর ফ্রক।
হুম হুম।
এটার মধ্যে কিন্তু কালার হবে 4টা 5টা কালার হবে।
ওকে
আর এটা সাইজ হবে 1 বছর থেকে শুরু করে 7-8 বছর পর্যন্ত।
ওকে।
এছাড়া আমাদের এখানে 6 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত এই ফ্রকগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে এগুলোর আইটেম, প্রত্যেকটা আইটেমের পিকচার আমাদের থেকে নিতে পারেন, এমনকি প্রাইস বলে দিব আমরা হোয়াটসঅ্যাপে নক দিলে।
হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে। হুম
স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিলে ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার দিয়ে দেওয়া হবে।
হুম।
যারা নিতে চায় বা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে প্রাইস জিজ্ঞেস করলে আমরা প্রাইস বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা।
এই একটা ফ্রক দেখতেছেন, এটা একটা কালার, খুবই সুন্দর একটা কালার।
হুম হুম হুম।
এরকম কিন্তু হিউজ ফ্রকের কালেকশন দেখতেছেন, হিউজ।
হিউজ কালেকশন. হ্যাঁ।
এগুলো কিন্তু 6 মাস থেকে 36 মাসের হিউজ পরিমাণ কালেকশন আছে।
ওকে। হুম
এই একটা ফ্রক দেখতেছেন মেগি হাতার মধ্যে, পিছনে কিন্তু ইয়া আছে, লেস আছে, ইয়া করা আছে, ফিতে আছে, খুবই সুন্দর।
হুম হুম হুম
আর এটা বিসকসের মধ্যে, এটা 2 বছর থেকে শুরু করে 11-12 বছর পর্যন্ত পড়তে পারবে।
হুম। 2 থেকে 11-12 বছর পর্যন্ত।
হ্যাঁ, কালার হচ্ছে 7-8টা কালার আছে। যারা নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমাদের আইটেমগুলো নিতে পারবে।
ওকে ওকে।
এছাড়াও আমাদের এখানে আপনি দেখতেছেন ফুল স্লিভের শার্টগুলো কিন্তু আছে, যারা নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে 2 থেকে 8 বছরের মধ্যে অনেকগুলো কালার হবে এগুলোর।
হুম হুম হুম।
এই আর একটা শার্ট আছে শর্ট স্লিভের মধ্যে, eid কালেকশন যেটাকে বলি আমরা eid কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন, সলিডের মধ্যে অসাধারণ কোয়ালিটি।
বাহ, খুবই সুন্দর একটা কালেকশন। হুম হুম
এগুলো কিন্তু 1 থেকে 5 বছর এটারও কালার হবে।
হুম
তারপরে এটা একটা শার্ট দেখতেছেন অল ওভার প্রিন্টের মধ্যে, যারা টিস্যু ডেনিম, টিস্যু কটনের মধ্যে, টিস্যু কটন 100% টিস্যু কটনের মধ্যে খুবই সুন্দর একটা শার্ট।
হুম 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 হুম।
এই শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, আর যারা নিতে চায় তারা ইনশাল্লাহ স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে।
এবং সামনে গরমে কিন্তু এগুলো খুব চলবে।
জি জি, গরমে এই আইটেমগুলো কিন্তু খুব হিউজ পরিমাণ চলবে কি এই আইটেমগুলো।
হুম
যেমন একটা শার্ট দেখতেছেন, খুবই সুন্দর একটা শার্ট।
হুম হুম
এটা দেখেন তিনটে কালারের মধ্যে কম্বিনেশন করা আছে। এখানে আবার রিবের কলার দেওয়া আছে, রিব দিয়ে, এক্সপোর্টের যে রিবটা, রিব দিয়ে কলার দেওয়া আছে, এবং কি শার্টিং ফেব্রিক্স কটনের মধ্যে।
হুম হুম হুম।
এছাড়া এগুলোর মধ্যে কিন্তু কালার হবে, প্রত্যেকটাতে কালার হবে।
বাহ, খুবই সুন্দর। হ্যাঁ।
হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে, এবং কি সামনে ফ্যানের কালেকশন আসতেছে, আর ফ্যানের কালেকশন কিছু ফ্যানের কালেকশন দেখাবো।
হুম
এগুলো কিন্তু প্রত্যেকটা শার্টের কালেকশন দেখাচ্ছি আমি।
হুম।
এটা 2 থেকে 8 বছরের মধ্যে অল ওভার প্রিন্ট এবং কি স্টাইপের মধ্যে।
ওকে।
এটা হচ্ছে ফিশ প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা শার্ট, অসাধারণ কোয়ালিটির।
হুম
এই শার্টগুলো কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো কিন্তু নিতে পারেন।
হুম। ওকে।
এছাড়াও আমাদের এখানে ফুলের কালেকশন আছে, টি শার্টের কালেকশন আছে। গার্লসের একটা টি শার্ট দেখতেছেন, খুবই সুন্দর একটা টি শার্ট, স্প্যান্ডেক্স ফেব্রিক্স, এবং কি 2 থেকে 8 বছরের মধ্যে কালার 4টা 5টা।
হুম হুম
এছাড়াও এই একটা ফুল দেখতেছেন বিনেকের মধ্যে খুবই সুন্দর একটা ফুলো শার্ট,
হুম হুম। ওকে।
এটার মধ্যে কিন্তু কালার হবে 4টা 5টা, 2 থেকে 8 বছরের মধ্যে।
হুম হুম
এছাড়াও আমাদের এখানে এই প্যান্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা নিতে চায় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন। তো এটা টুইলের একটা প্যান্ট, বাচ্চাদের 6 মাস থেকে 36 মাসের, এরকম কিন্তু হিউজ প্যান্টের এবং কি শার্টের কালেকশন, সবগুলো কালেকশন কিন্তু আমরা দেখাচ্ছি না।
হুম হুম হুম
মানে এটা সাসপেন্সার রামপার প্যান্ট, যারা নিতে চায় এগুলো কিন্তু সর্বনিম্ন 12 পিস করে নিতে পারবে, বান্ডেলে 12 পিস করে দেওয়া আছে।
হুম হুম
এছাড়াও আমাদের এখানে 100% এক্সপোর্টের এই ডেনিম প্যান্টটা আছে, যারা নিতে চায় সর্বনিম্ন 12 পিস নিতে পারবে, একটা ওয়াশে স্টিচ এবং কি অ্যাডাল্ট বয়েজ সব করলে হয়, খুবই সুন্দর একটা প্যান্ট।
হুম। ওকে ওকে। হুম।
এছাড়াও আমাদের এখানে আরেকটা প্যান্ট আজকে ইনহাউস হয়েছে, দেখেন টম টেইলারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
বাহ, খুবই সুন্দর না? একটু দেখে উপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দর ওয়াশ কিন্তু।
দেখেন এখানে কিন্তু দেখেন এখানে কিন্তু ইয়া আছে, গ্রাইন্ডিং দেওয়া আছে প্রত্যেকটা প্যান্টে, এখানে কিন্তু গ্রাইন্ডিং দেওয়া আছে।
হুম।
এখানে একটা ছোট একটা পকেট আছে,
মানে বাচ্চাদের পছন্দ হওয়ার মতো।
4 পকেটের মধ্যে খুবই সুন্দর, পিছনে কোয়ালিটি অস্থির একটা কোয়ালিটি, এবং কি ফেব্রিক্স এটা খুবই ভালো মানের একটা, এবং কি স্প্যান্ডেক্স আছে এটা, আবার ওয়াশ গ্যারান্টি করা এগুলো প্রত্যেকটারই।
হুম হুম। ওকে ওকে
এটা 2 থেকে 8 বছরের মধ্যে পাবে। যারা নিতে চায় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমাদের আইটেমগুলো কিন্তু নিতে পারবে, চাইলে অনলাইনে নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে, আর কেউ চাইলে দেশের বাইরে এক্সপোর্ট করতে পারবে আমার এখান থেকে।
ওকে। নিয়ে।
আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি আছে, যারা চায় অর্ডার করতে পারবে।
ওকে।
এছাড়া আমাদের এখানে একটা প্যান্ট দেখতেছেন, খুবই সুন্দর একটা প্যান্ট, সাধারণ কোয়ালিটি, পিছনে কোয়ালিটিও অস্থির, ওকাদির এই প্যান্টটা কিন্তু সামনে ইন হাউস হবে, এটা এখন অলরেডি সোল্ড আউট, আবার সামনে আসতেছে।
হুম হুম হুম।
যারা নিতে চায় এগুলা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের আইটেমগুলো কিন্তু নিতে পারবে।
স্ক্রিনশট দিয়ে আপনাদের হোয়াটসঅ্যাপে নক করলেই হবে।
জি জি, এই একটা গার্লসের প্যান্ট দেখতেছেন ডেনিমের, খুবই সুন্দর লাভ প্রিন্টের মধ্যে 2 থেকে 8 বছরের মধ্যে আইটেমগুলো কিন্তু আমাদের থেকে যারা নিতে চায় সর্বনিম্ন এটা 8 পিস নিতে পারবে।
হুম হুম ওকে।
এটা প্রত্যেকটা দুইটা ওয়াশ আছে এটার মধ্যে।
হুম হুম
এছাড়াও আমাদের এখানে আরো অনেকগুলো ডিজাইনের প্যান্ট আছে, যেমন 2 থেকে 8 বছর নেক্সট এর প্যান্ট।
হুম হুম
এটা প্রত্যেকটা আইটেমে কিন্তু ওয়াশ গ্যারান্টি আছে আমাদের।
হুম ওকে
খুবই সুন্দর কোয়ালিটি, প্রত্যেকটাই ভালো ভালো ব্র্যান্ডের এবং কি প্রত্যেকটাই এক্সপোর্ট কোয়ালিটি ফেব্রিক্স।
ওকে।
এই একটা প্যান্ট দেখতেছেন 1 বছর থেকে 6-7 বছর, খুবই সুন্দর একটা ডিজাইন মাইরোলের।
হুম হুম হুম
এখানে কিন্তু মাইরোল লেখা থাকবে, এমব্রয়ডারি করা ডিজাইন, পকেটের মধ্যে আবার ডিজাইন আছে।
একটু দেখাই দিই দর্শকদের। হুম হুম
এরকম কিন্তু হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন আছে। যারা নিতে চায় আমাদের এই আইটেমগুলো তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারে, চাইলে আমাদের ইন হাউসে এসে দেখে নিতে পারবে।
হুম
মানে এটা গার্লসের 4 থেকে 14 বছর, দুইটা ওয়াশ আছে।
ওকে
এটা ইন হাউস আছে, যারা নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো কিন্তু নিতে পারবে।
ওকে।
প্রত্যেকটাই 6 পিস 8 পিস 12 পিস করে বান্ডিল করা আছে।
হুম প্যান্টেরই অনেক কালেকশন।
এই একটা প্যান্ট দেখতেছেন, 4 থেকে 14-15 বছরের লাকোস্টের খুবই সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ। হুম হুম
দেখতেছেন ব্যাক সাইডে এখানে কিন্তু আবার খামচি দেওয়া আছে, অনেকে খামচি দেওয়া প্যান্ট চায়।
হুম
ডিজাইন গুলো খুবই কোয়ালিটিফুল, আর এটা কিন্তু এক্সপোর্ট ফেব্রিক্স।
হুম
যারা নিতে চায় এই আইটেমগুলো কিন্তু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো কিন্তু নিতে পারবে।
ওকে।
এছাড়াও আমাদের এখানে কার্গো শর্ট আছে, টমি হিল ফিগারের, টমি জিন্সের, খুবই সুন্দর টুইলার।
হুম হুম হুম
এটা কিন্তু 8 পকেটের কার্গো শর্ট।
ওকে।
এখানে কিন্তু আবার এটার মধ্যে একটা বেল দেওয়া থাকবে, এরকম 6 পিসের প্রত্যেক কালার, এটা কিন্তু কালার আছে 5টা, প্রত্যেক কালার 6 পিসের বান্ডেল, যারা নিতে চায় জি বেল সাথে থাকবে।
হুম এই বেল্টটা দেওয়া থাকবে না? আচ্ছা, এই বেল্ট সাথে থাকবে।
এটার মধ্যে কিন্তু কালার হবে, কয়েকটা কালার হবে, কয়েকটা ডিজাইন হবে।
হুম
এই আরেকটা ডিজাইন দেখতেছেন, এই ডিজাইন গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম
এখানে কিন্তু ডিজাইন প্যান্টের পকেটের মধ্যে ডিজাইন দেওয়া আছে, খুবই সুন্দর কোয়ালিটিফুল ডিজাইন।
ওকে।
এই আইটেমগুলো সম্পূর্ণ eid কালেকশন কিন্তু, যারা ঈদে ব্যবসা করতে চায় তারা এই আইটেমগুলো নিয়ে কিন্তু আমাদের থেকে বিজনেস শুরু করতে পারে।
হুম
যারা নতুন তারা আমাদের থেকে নিয়ে কিন্তু আইটেমগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারে।
ওকে।
আবার অনলাইনে অনেক অনেক আপুরা আছে, অনেক বাইরে আছে, বিজনেস করতে চায়, এই আইটেমগুলো নিয়ে কিন্তু শুরু করতে পারে। কিন্তু কিছু গার্লসের সেটও আছে, মানে এটা টেরি শর্ট প্যান্ট, বাচ্চাদের 2 থেকে 12 বছরের মধ্যে পাবে।
হুম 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 হুম
আর এগুলো প্রত্যেকটাই কিন্তু রিজনেবল প্রাইসে আমার থেকে নিয়ে কিন্তু হোলসেল করতে পারবে। যারা হোলসেল করতে চায় আমার থেকে নিয়ে কিন্তু হোলসেল করতে পারবে।
ওকে।
এই একটা কার্গো শর্ট দেখতেছেন, খুবই সুন্দর অসাধারণ টেম্বারল্যান্ডের অসাধারণ কোয়ালিটি।
হুম হুম
এখানে কিন্তু 4 পকেট, এখানে সাইডে পকেট দেওয়া আছে 4 পকেটের মধ্যে,
আচ্ছা। হুম
খুবই সুন্দর একটা ডিজাইনের কার্গো শর্ট। এছাড়াও আরেকটা আছে 100% এক্সপোর্ট, যেমন এটা 100% এক্সপোর্টের কার্গো শর্ট।
পুরো এক্সপোর্টের। হুম বেল্ট সহ।
জি জি, এটা হচ্ছে কি 2 থেকে 12 বছরের মধ্যে।
হুম
এরকম হিউজ পরিমাণ ডেলিভারি কালেকশন আছে। যারা নিতে চায় স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো কিন্তু নিতে পারে। এগুলো সামনে কিন্তু ঈদকে কেন্দ্র করে আনা, প্রত্যেক eid collection প্রোডাক্ট।
ওকে। হুম
এই একটা আছে 6 থেকে 16 বছরের মধ্যে, এগুলোর মধ্যে প্রত্যেকটা কিন্তু কালার হবে আর সাইজ হবে।
হুম। ওকে।
যেমন টেরিটা হচ্ছে 6 থেকে 16 বছর আছে, 2 থেকে 8 বছর আছে, 2 থেকে 12 বছর আছে।
আর এবার প্রত্যেকটা দাম জানতে চাইলে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে হবে।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমাদের আইটেমগুলোর প্রাইস কিন্তু জানতে আমরা বলে দিব।
ওকে।
এছাড়াও আমাদের এখানে কিছু বয়েজ আর গার্লসের সেটের কালেকশন আছে।
হুম।
এই একটা দেখেন সেট লাকোস্টার, খুবই সুন্দর।
হুম।
এটার মধ্যে কিন্তু হিউজ পরিমাণ কালার হবে, প্রায় 5টা প্লাস কালার হবে।
হুম।
এছাড়া এই একটা সেট আছে এখানে দেখছেন পিবিএস, এটার মধ্যে 4টা প্লাস কালার হবে।
হুম।
যারা নিতে চায় যে কোনো কালার সর্বনিম্ন 6 পিস করে নিতে পারবে। এছাড়াও কিন্তু আরো ডিজাইন হিউজ পরিমাণ, আমরা কিন্তু যে আইটেমগুলো দেখাচ্ছি এছাড়াও কিন্তু আমাদের এখানে আরো ডিজাইন আছে।
হ্যাঁ, পিছনে পাশে বস্তা, হ্যাঁ।
সবগুলো আইটেম কিন্তু দেখানো সম্ভব হয় না ভিডিওতে। এছাড়াও কিন্তু আমাদের এখানে আরো সেটের এবং কি টি শার্টের কালেকশন হিউজ পরিমাণ আছে।
ওকে।
আমাদের এখানে প্রায় 50টা প্লাস টি শার্টের কালেকশন আছে, প্রায় 50টা প্লাস টি শার্টের কালেকশন আছে।
টি শার্টই 50টা প্লাস। ওকে।
এছাড়াও আমাদের এখানে সেটের কালেকশন আছে, 30-40টা সেটের কালেকশন আছে।
হুম।
যারা নিতে চায় আইটেমগুলো, প্রত্যেকটা আইটেম কিন্তু আমরা পিকচার, প্রত্যেকটা আইটেমের পিকচার এবং কি ডিটেলস বলে দিব এবং কি প্রাইস বলে দিব। যারা নিতে চায়, যাদের ব্যবসা আছে বা শোরুম আছে, তারা কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের আইটেমগুলো কিন্তু নিতে পারবে।
ওকে।
এই একটা আইটেম একবারে নিউ কালেকশন আমাদের শোরুমের, বারবারির মধ্যে অসাধারণ কোয়ালিটি দেখতেছেন।
হুম। হুম।
এখানে কিন্তু হাইডেন্সি প্রিন্ট দেওয়া থাকবে, আবার স্ক্রিন প্রিন্ট দেওয়া থাকবে, খুবই সুন্দর কোয়ালিটি এবং কি টেরি ফেব্রিক্স এর মধ্যে।
হুম। ওকে। হুম। হুম।
এছাড়াও কিন্তু একটা আইটেম আছে নিউ ইয়র্ক, খুবই সুন্দর সিঙ্গেল জার্সির মধ্যে, অনেকে সিঙ্গেল জার্সি সেট চায়, খুবই রিজনেবল প্রাইসে এই সেটগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবে।
বাহ, খুবই সুন্দর আইটেমটা না? খুবই সুন্দর, হ্যাঁ।
যারা বিজনেস করতেছে তারা জানে আমাদের সম্পর্কে, বা যারা আমাদের সাথে বিজনেস করতেছে তারা বোঝে আমাদের কোয়ালিটি গুলো কেমন, বা আমাদের কমেন্ট বক্সে গেলে ওনারা দেখতে পারবে আমাদের কেমন কোয়ালিটির প্রোডাক্ট আসতেছে আর কেমন কোয়ালিটির প্রোডাক্ট আমরা দিচ্ছি অনলাইনে।
ওকে। ওকে। হুম। খুবই সুন্দর সুন্দর আইটেম। হুম।
প্রত্যেকটাই কোয়ালিটি ফুল। এছাড়াও কিন্তু আমাদের এখানে আপনি দেখতেছেন প্রত্যেকটা আইটেম কিন্তু এরকম আসতেছে, হিউজ পরিমাণ কালেকশন চলে আসতেছে।
হুম। হুম।
যারা নিচ্ছে এই আইটেমগুলো কিন্তু হিউজ পরিমাণ নিতে পারবে। কেউ চাইলে 10,000 15,000 কোয়ান্টিটিও নিতে পারবে।
ওকে। ওকে, মানে যে যা যতটুকু দরকার সেগুলো নিতে পারবে।
সর্বনিম্ন 12 পিস থেকে শুরু করে আপনি 2,000 10,000 5,000 কোয়ান্টিটিও নিতে পারবে।
ওকে।
কেউ চাইলে দেশের বাইরেও এক্সপোর্ট করতে পারবে। আমরা কিন্তু মূলত দেশের বাইরে এক্সপোর্ট করি এই আইটেমগুলোই।
ওকে। হুম।
এগুলো কিন্তু আমরা বাংলাদেশেও সেল করতেছি এবং কি দেশের বাইরে, এবং নাইজেরিয়াতে, আলজেরিয়াতে, ইরাকে, ইরানে এবং কি দুবাইতে, সৌদিতে এই আইটেমগুলো কিন্তু হিউজ পরিমাণ যাচ্ছে আমাদের থেকে।
হুম। ওকে।
যারা নিতে চায় এই আইটেমগুলো কিন্তু নিতে পারে। প্রত্যেকটা এরকম কার্টুন ওয়াইজ এবং কি এরকম চাইলে যেমন ইরাকে আমরা যে আইটেমগুলো এরকম বস্তা করে দিচ্ছি, ইরাকে, দুবাইতে যেমন কার্টুন করে দিচ্ছি, এরকম হিউজ পরিমাণ যারা নিতে চায়।
হ্যাঁ। হুম।
আবার বাংলাদেশে যারা নেয় অনেকে কার্টুনের মাধ্যমে নেয়, অনেকে বস্তার মাধ্যমে নেয়।
হুম।
যারা নিতে চায় প্রত্যেকটা আইটেম কিন্তু নিতে পারবে। এছাড়াও কিন্তু আমাদের এখানে গার্লস সেট আছে এবং কি টি শার্টের হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম।
এই টি শার্ট গুলো কিন্তু আমরা দেখাচ্ছি না।
ওকে।
এছাড়াও কিন্তু এখানে যা আইটেম দেখাচ্ছি, এছাড়াও কিন্তু আরো কালেকশন আছে, প্যাকিং করা থাকবে, টিস্যু পলি করা থাকবে, এগুলো ইনটেক।
আর প্রত্যেকটা এরকম প্যাকিং করা থাকবে, তাই না? হ্যাঁ। হুম।
দুই নম্বরে অনেকে অনলাইন থেকে মানে প্রোডাক্ট নিয়ে দুই নম্বরে শিকার হয়, বা আপনারা ভিডিও করেন যে আমরা আপনাদের একটা বিশ্বস্ততা আছে দেখে কিন্তু আমাদের এখানে আসতেছেন যে ভাইরা খারাপ কোনো মাল দেয় না, ডেলিভারি দেয় না, কোনো কাস্টমারকে ঠকায় না, এই জন্য কিন্তু আপনারা ভিডিও করতে আসতেছেন আমাদের এখানে। তাই বিশ্বাস আমাদের উপরে, কাস্টমারও এটা ভালো একটা মাল চায়, এই জন্য আমাদের বাইং হাউস থেকে কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্টই ভালো মানের কোয়ালিটি করে দেওয়ার চেষ্টা করি, প্রত্যেকটা ভালো কোয়ালিটির যেটা eid collection যেটা এটা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আর আজকে এ পর্যন্ত ইনশাল্লাহ, সামনের ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।